এই চাচা, টেবিলে খাবার টাবার দাও।
দিচ্ছি।
হ্যাঁ চাচা, ওই টেবিলে পানি দাও।
কিরে বন্ধু, তুই দুপুরবেলা ভাত না খাইয়া চার দোকানে আয়া চা খাইতাছস?
তুই তো জানোসই বন্ধু, আমি টিউশনি করে যে কয়টা টাকা পাই তার মধ্যে কিছু টাকা আমার মারে পাঠানো লাগে, আর বাকি টাকা দিয়ে আমি এই ঢাকা শহরে চলি। এই মাসে আমার মা অসুস্থ, সম্পূর্ণ টাকা আমার মারে পাঠাইয়া দিছি। আর তুই তো জানোস আমি হোটেলে মাসিক চুক্তিতে খাই, কিন্তু বন্ধু এই মাসে আর আমি হোটেল বিলটা দিতে পারিনি। আর ওই মালিক যে খারাপ, যে ক্যাটক্যাট করে, ওনার যদি বিলটা না দিই উনি আর খাইতে দিব না, তাই আর যাইনি।
হয় বেটা, তাই বলে কি তুই না খাইয়া থাকবি? তুই যা হোটেল মালিকরে বোঝায় ক, হোটেল মালিক বুঝবো।
হ তুই ঠিকই কইছস, কালকে রাত্রে রুটি কলা খাইয়া যে ঘুমাইছি আমার সারা রাত ঘুমই হয় নাই। যাই মহাজনরে যায় বুঝায় কই।
আচ্ছা চা খাইয়া যা।
এ হে হোটেলে মহাজন যদি দেখে তাহলে তো ক্যাটক্যাট করবো। এই চাচা এদিকে আসো, ভাত দাও।
মহাজন তো তোমার খাবার দাবার না করছে, গত মাসেও তুমি বিল দাও নাই।
চাচা আমি এই মাসে একটু সমস্যায় আছি, সব টাকা বাড়িতে পাঠিয়ে দিছি, আমি দিব না, তুমি খাবারটা দাও।
ঠিক আছে, আমি খাবার দিতেছি, তুমি টাকাটা কয়দিন পরে দিয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে চাচা।
এই নাও ভাত নাও।
একদিন পর ভাত খেতেছি রে, তাড়াতাড়ি খাই, হোটেল মহাজন দেখলে আবার চিল্লাইব।
ওই টেবিলে কি কি লাগবে দাও। কি রে, দাঁড়া, রাখ ভাত দে। বসে বসে ডিম দিয়ে ভাত গিলতাছো না? আইসাতে আমার সাথে দেখা না করে ভাত খাইতেছিস। গত মাসে টাকা দিছস? গত মাসে তো টাকা দাস না। এই যে এগুলো যে কিনি, এই যে ডিম টিম যে কিনি, এগুলো কি ফ্রি ফ্রিতে আহে? এগুলো টাকাতে তারপরে বাজার থেকে কিনে আনতে হয়। গত মাসে টাকা দাস নাই কা? গত মাসের টাকা দিবি তারপরে ভাত খাবি, এলাকায় ভাত খাবি না। এই চাচা, এই এদিকে আয়। এই তোমার না কইছি ও আই লাগে আমার খবর দিবা, ওরে ভাত খাইতে দিছো কি জন্যে?
না মানে অনেক রিকোয়েস্ট করে বললো, কইলো যে কয়দিন পরে সেটা দিয়ে যাবো।
ওই রিকোয়েস্ট করে কইছে। ওই ভাতের বিল কি তুমি দিবা? তোমার বেতন থেকে কাটবো আমি এই ভাতের বিল। আমি কি এই জায়গায় ধর্মশালা নিয়ে বইছি? যাও কাজ করো। আরে তুমি খাবারের বিল দাও না কা, কি হয়েছে?
ভাই এই মাসে আমি টিউশনি করে যে টাকা পয়সা পাইছি সম্পূর্ণ টাকা আমার মা দেশে অসুস্থ তার কাছে পাঠাইয়া দিছি। আর আপনি কষ্ট করে আমার এই মাসটা খাওয়ান, আর আমি সামনের মাসে সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিব।
তুমি সামনে মাসে এসেই ভাত খাইও, আমি কাউরে ফ্রি খাওয়াইতে পারুম না, বোঝো নাই? যাও ওঠ, ওঠ, ফ্রি খাইতেছে।
এই এই দাঁড়াও। এই মিয়া, আপনি মানুষ না অন্য কিছু মিয়া? ছেলেটা মিয়া খাইতে যাবে, সামনে তো খাবারটা কেড়ে নিছেন, রাখেন মিয়া।
পুলিশও যদি আসামি ধরতে আসে না, আসামির সামনে তো খাওয়ান করে নেয় না, আসামি অ্যারেস্ট করে না। আর এই পোলাটা তো কইলি ওর মা অসুস্থ, টাকা সব বাড়িতে পাঠাইছে। আমি এনে বই তো সবই শুনছি। এই মাসে কষ্ট করে খান, আগামী মাসে টাকা দিয়ে দিব, তারপর আপনি কথা শুনেন না মিয়া, ছোট লোক কোথাকার। শোনেন, মধ্যবর্তী পরিবারে বড় অন্যায় তো অভাবের আপনি কি বুঝবেন? ও টিউশনি করার জীবন চালায়, যদি টিউশনি করতো না তাহলে আপনি বুঝতেন। আইসা তো মিয়া বাপের জমিদের হোটেল নিয়ে বসে আছেন এই জায়গায়।
ভাই অত কথা বুঝি না, আমার টাকা দিলে খাইতে পারবো, নাহলে খাইতে পারবো না। আমি দেখে ধর্মশালা খুলে নিয়ে বই রই নাই, বুঝেন নাই ভাই? সবকিছু টাকা দিয়ে কিনতে হয়।
আচ্ছা ঠিক আছে, ওর এক মাসের খাওয়ার বিল কত?
তিন হাজার টাকা।
তিন হাজার না? আচ্ছা, ওর তিন হাজার টাকা আমি দিব, ঠিক আছে? আরে খাওয়ান দেন। আর শোনেন, খাওয়ান নিয়ে কখনো এমন করেন না, বুঝছেন? খাইলে মানুষের কমে না, খাইলে আরো বাড়ে। রিজেকের মালিক আল্লাহ তাআলা। যান আপনি যান।
এই যে কি লাগবো দে।
ভাই চাচা, এর একটা মাছের মাথা দাও। এই ছোট ভাই দাও, খাও, পেট ভরে খাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই।
দুনিয়ার মানুষের মানুষ নাই বুঝছো, সবাই যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত।